হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি শ্রীমদ্ ভাগবত থেকে একটি শ্লোক আপনাদের পাঠ করে শোনাবো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। হরে কৃষ্ণ। ভগবান বলছেন, বিষ্ণুর বহিরঙ্গা প্রকৃতির দ্বারা মোহিত হয়ে মূর্খ মানুষেরা বুঝতে পারে না যে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর সঙ্গে সরাসরিভাবে যুক্ত হওয়াই হচ্ছে জীবনের চরম লক্ষ্য এবং সুখ অন্বেষণের পরম প্রাপ্তি। বিষ্ণুতত্ত্ব পরমেশ্বর ভগবানের অন্তহীন চিন্ময় রূপের একটি প্রকাশ এবং আদি বিষ্ণুতত্ত্ব বা পরম বিষ্ণুতত্ত্ব হচ্ছে সর্বকারণের পরম কারণ গোবিন্দ বা শ্রীকৃষ্ণ। তাই শ্রীবিষ্ণুর চিন্তা করা বা শ্রীবিষ্ণুর চিন্ময় রূপের ধ্যান করা, বিশেষ করে শ্রীকৃষ্ণের ধ্যান করা হচ্ছে ধ্যানের চরম অবস্থা। এই ধ্যান ভগবানের শ্রীপাদপদ্ম থেকে শুরু করতে হয়, কিন্তু তা বলে ভগবানের পূর্ণ অবয়বের কথা বিস্মিত হওয়া উচিত নয়। একে একে ভগবানের চিন্ময় দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ধ্যান করার অনুশীলন করা উচিত। এই শ্লোকে স্পষ্টভাবে প্রতিপন্ন হয়েছে যে পরমেশ্বর ভগবান নির্বিশেষ নন, তিনি সবিশেষ। তাই তার দেহ আমাদের মতো বদ্ধ জীবেদের থেকে ভিন্ন। তা না হলে পূর্ণ পারমার্থিক সিদ্ধিলাভের জন্য শুরু থেকে শ্রীবিষ্ণুর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ধ্যান করার নির্দেশ দিতেন না। ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে যে বিষ্ণু বিগ্রহের আরাধনা করার পন্থা বিদ্যমান আছে তা কখনোই পৌত্তলিকতা নয়। যদিও এক শ্রেণীর অল্প জ্ঞানসম্পন্ন মানুষ যে কথা প্রচার করে থাকে, এই সমস্ত মন্দিরগুলি হচ্ছে শ্রীবিষ্ণুর চিন্ময় রূপের ধ্যান করার কেন্দ্র। ভগবানের অচিন্ত্য শক্তির প্রভাবে মন্দিরে প্রতিষ্ঠিত শ্রীবিষ্ণুর অর্চা বিগ্রহ ভগবান থেকে অভিন্ন। তাই শাস্ত্রের নির্দেশ অনুসারে ভগবত ভক্তির প্রাথমিক স্তরে মন্দিরে শ্রীবিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গের ধ্যান করা উচিত। এক স্থানে স্থিরভাবে বসে থাকতে অক্ষম মানুষদের পক্ষে ধ্যান করার এটি একটি সহজ প্রক্রিয়া। এইভাবে তারা তাদের মনকে পরে প্রবণ ওঙ্কার অথবা শ্রীবিষ্ণুর চিন্ময় অবয়বের একাগ্র করতে পারেন।
সাধারণত মানুষের পক্ষে ওঙ্কার বা অ রস্যৌ ম এই তিনটি শব্দের অপ্রাকৃত সম্বন্ধে গঠিত বীজ মন্ত্রের ওপর ধ্যান করার থেকে মন্দিরে শ্রী বিষ্ণুর রূপের ধ্যান করা অধিকতর সহজ এবং ফলপ্রসূ। ওঙ্কার এবং শ্রীবিষ্ণুর রূপের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু পারমার্থিক তত্ত্ববিজ্ঞানের মনোবিজ্ঞ মানুষেরা শ্রীবিষ্ণু এবং ওঙ্কারের মধ্যে পার্থক্য রয়েছে বলে প্রচার করে বিবাদ সৃষ্টি করার চেষ্টা করে। এখানে নির্দেশ দেওয়া হয়েছে যে শ্রীবিষ্ণুর রূপ ধ্যানের চরম লক্ষ্য, তাই শ্রীবিষ্ণুর রূপের ধ্যান করা নির্বিশেষ ওঙ্কারের ধ্যান করা থেকে অধিক শ্রেয়। কেননা পরবর্তী পন্থাটি পূর্ববর্তী পন্থাটির থেকে অধিক কষ্ট সাপেক্ষ। হরে কৃষ্ণ, রাধে রাধে।